তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার বাহুগালী ইউনিয়নের একটি ব্রিজ দেখতে। ব্রিজটির নাম অনেক শুনেছি, অনেক জেনেছি, একবারও পারি নাই ওই ব্রিজটি দেখতে। আজকে চলে যাচ্ছি সেই ব্রিজটির কাছে। এখন আমরা ব্রিজটির দিকে রওনা দিয়েছি। যেতে যেতে দেখি নদীর মাঝখানে একটি কবর। এই কবরটা দেখার জন্য অনেক দূর থেকে অনেক মানুষ আসে। আজকে আমিও চলে আসলাম এই কবরটা দেখতে। অবশেষে আমি আমার গন্তব্য স্থানে পৌঁছে গেছি। আপনারা শুধু আমার ভ্লগ ভিডিওটা ধরে পাশে থাকেন, আমি সব কিছু তুলে ধরতেছি। আমরা চলে আসলাম সেই ব্রিজটির কাছে। এখন আমি ব্রিজটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই দেখেন সেই ব্রিজটি, ভাইরাল ব্রিজটি। এই ব্রিজটির নাম অনেক শুনেছি, অনেক জেনেছি, কিন্তু আসতে পারি নাই। আজকে চলে আসলাম এই ব্রিজটির কাছে। এই ব্রিজটির নাম হলো বাহুগালি অর্ডার ব্রিজ। এই ব্রিজটি অনেক সুন্দর দেখতে, আপনারাও আসলে আপনারাও বুঝবেন কত সুন্দর দেখতে এই ব্রিজটি। অবশেষে চলে আসলাম আমাদের তিস্তার শেষকালীনের শেষ ব্রিজ। আমরাও দেখতে এসেছি, তাই আপনাদের মাঝেও তুলে ধরলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এই ব্রিজটি হলো আমাদের কিশোরগঞ্জ উপজেলায় বাহুগালি ইউনিয়নের একটি ব্রিজ। দেখতে পাচ্ছেন কত সুন্দর থুম্বা, আর দেখতে পাচ্ছেন পানির কত স্রোত। আপনারা না আসলে বুঝবেন না ব্রিজটি কত সুন্দর। একবার হলেও ঘুরে যাবেন এই ব্রিজটা থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।